বেসরকারি বিশ্ববিদ্যালয়ে প্রায় ৫,০০০-এর অধিক বিদ্যালয়ের শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন জেলা উপজেলা থেকে এসেছেন। প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ সবাইকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এমন একটি সমাজে বসবাস করছি, যেই সমাজে আমাদের শিক্ষকদের দাবি নিয়ে আমাদের কথা বলতে হবে কেন? এটা আমাদের কাছে খুবই লজ্জা এবং খুবই কষ্টকর। আপনারা জানেন, এখনো আমাদের শিক্ষকদের যদি তাদের একটা পরনে পোশাক নাই, ভালো একটা পোশাক নাই, পায়ে একটা জুতো নাই, এই অবস্থাতে আমরা আছি। যখন আমাদের দেশ এগিয়ে যাচ্ছে সামনের দিকে, আমরা যখন মেট্রো রেল চালাচ্ছি, আমরা যখন এত উন্নতি করতেছি, কিন্তু আমাদের এই ৫,৫০০ বিদ্যালয়ের শিক্ষকরা এখনো কেন অবহেলিত থাকবে? আমি এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই জন্য আমি আহত হই নাই যে আজকে টিচারদেরকে আমাদেরকে রাজপথে নামাইতে হবে। ওনারা আমাদেরও টিচার ছিল, ওনারা আমাদেরও শিক্ষক, ওনাদের মাধ্যমে আমরা পড়াশোনা করে এত বড় হয়েছি। ইনশাল্লাহ আমি চাই ওনাদের সাথে রাজপথে আছি এবং প্রাইমারি স্কুলের টিচার যারা এখনো জাতীয়করণ হন নাই তাদেরকে অনতি বিলম্বে এই সরকারের কাছে অনুরোধ করব, আপনারা যেভাবে পারেন, যত দ্রুত পারেন, সামনে নির্বাচনের আগেই আপনারা জাতীয়করণের জন্য ঘোষণা দিবেন এবং ২০২৬ সালে বকেয়া সহ প্রত্যেক শিক্ষককে বেতন দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আর যদি এই না করা হয়, শিক্ষকরা দুর্বার আন্দোলন করে তুলবে, আমাদের শিক্ষকদেরকে রাস্তায় রাখবে। প্রত্যেকটা শিক্ষককে আমি বলতে চাই, আপনারা পাঠদান ঠিকভাবে করান, আপনাদের কোনো বলবেন, হ্যাঁ, আপনাদের পাঠদান করান, স্থানীয়ভাবে আপনারা আরো বেশি শক্তিশালী হন। আপনারা আমাদের শিক্ষক, আপনাদের উপরে কোনো অসুবিধা নাই, কেউ কিছু বলবে না। সমগ্র শিক্ষক সমাজ একসাথে জেগে উঠতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন ২,০০০ কোটি টাকা বরাদ্দ রাখছে যে টিচারদের ট্রেনিং করানোর জন্য। এত ট্রেনিং করাইতে পারে, অথচ আমাদের এই টিচাররা অনাহারে আজকে অভুক্ত। বাচ্চাদের, সরকারি স্কুলের বাচ্চাদের দুপুরে খাবার দিবে, সেই জন্য কোটি কোটি টাকা বরাদ্দ রাখছে, অথচ আমাদের এই টিচারদের জন্য কোনো বরাদ্দ নাই। আপনারা জানেন এখনো আমাদের প্রাইমারি স্কুলের টিচাররা, যারা সরকারি টিচার, তারা ৬০ টাকা পায় টিফিন ভাতা। এটা তারাও কিন্তু খুবই মানবিক জীবনযাপন করতেছে। যারা সরকারি টিচার তারাও কিন্তু অনেক খুবই অসহায়, আর এরা তো অসহায় বললেই চলে, এবং এরা খুবই অসহায়, পথের সম্বল নিয়ে আজকে রাস্তায় এসেছে। কতটা কষ্ট পেলে আজকে তারা রাস্তায় জীবনযাপন করে, এটা আপনারাই চিন্তা করেন। পুরো বহির্বিশ্বর কাছে বলবো, আমরা ভারতকে গালি দেই, কিন্তু ভারতের প্রাইমারি স্কুলের টিচাররা কিন্তু এরকম রাস্তায় নামে না। আপনারা দেখবেন ভারতের একটা প্রাইমারি স্কুলের টিচারের বেতন ৩৪-৩৫ হাজার টাকার উপরে। পাকিস্তানের প্রাইমারি স্কুল আছে, আমি পাকিস্তানে গিয়েছি, ভারতে গিয়েছি, আমি নেপালে গিয়েছি, যেটা আমি স্কাউটস করি, বিভিন্ন দেশে আমার যাওয়া লাগছে। নেপালেরও প্রাইমারি স্কুলের টিচাররা এর বেশি বেতন পায়। দক্ষিণ এশিয়ায় আমরা প্রায় বাংলাদেশের প্রাইমারি স্কুলের টিচাররাই সবচেয়ে অবহেলিত, আর তার ভিতরে বেশি অবহেলিত আমাদের এই বেসরকারি প্রাইমারি স্কুলের টিচাররা।
আমি এখানে যারা পুলিশ ভাইরা আছে তাদেরকে বলবো, আপনারা টিচারদেরকে সহযোগিতা করবেন। যখন সচিবালয় টিচাররা ঢুকবে তাদেরকে সহযোগিতা করবেন, টিচারদের সাথে কোনো রকম বাজে আচরণ করবেন না, কারণ এই টিচারদের কাছ থেকে আপনাদের হাতে খড়ি হয়েছে, এই টিচারদের কাছ থেকে আপনাদের শিক্ষা জীবন আপনারা সম্পূর্ণ করেছেন, সেই টিচারদেরকে সহযোগিতা করুন। তারা ঢাকায় এসেছে শুধুমাত্র আমাদের একটু কর্তৃপক্ষের সাথে দেখা করার জন্য, একটু কথা বলার জন্য, দুটো কথা তাদের কথা বলে তারা অবশ্যই চলে যাবে। সেই জন্য পুলিশ প্রশাসন এবং আমাদের সেনাবাহিনীর ভাইদেরকে বলবো, আপনারা সহযোগিতা করুন শিক্ষকদের। এই মুহূর্তে ছাত্রদের পাশাপাশি প্রশাসনেরও সহযোগিতা দরকার বলে আমি মনে করছি, কারণ সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা পারি আমাদের শিক্ষকদেরকে জাতীয়করণ করার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। বিপ্লব দীর্ঘজীবী হোক, ইনকিলাব জিন্দাবাদ। সকল প্রাইমারি স্কুলগুলো সরকারি হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ।